এক দেশে ছিল এক রাজা, খুব বোকার রাজ্য। তার রাজ্যে ছিল এক অদ্ভুত নিয়ম, হাসা নিষেধ। যদি কেউ হেসে ফেলে সাথে সাথে জরিমানা। একদিন সেই রাজ্যে এলো এক ছোট্ট টুনটুনি পাখি। রাজা গম্ভীর কণ্ঠে বলল,
ওই পাখি, শুনেছিস তো? আমার রাজ্যে হাসা এক্কেবারে মানা, হাসবি না, না হলে তোকে জেলে পুরে দেব।
জি রাজামশাই, আমি মোটেই হাসব না।
কিন্তু ঠিক তখনই টুনটুনি হেসে বলল,
রাজামশাই, আপনার মাথায় তো মুকুটের বদলে ডিমের টেরে।
এই কথা শুনে সবাই হেসে উঠল। প্রজারা, দারোয়ান, উকিল কেউই থামতে পারল না।
ধর ধর ওই পাখিকে, আমাকে অপমান করলো।
টুনটুনি ততক্ষণে হাওয়া হয়ে গেল। উড়ে যেতে যেতে বলল,
হাসি আটকালে হাস্যকর তো হবেই।
রাজা কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর নিজেই হেসে ফেলল। রাজা জোর গলায় বলল, তুই জিতলি টুনটুনি, এখন থেকে আমার রাজ্যে সবাই হাসবে।